বন্ধুরা, প্রথমত আপনারা এখানে দেখেন যে ভাইটিকে দেখতেছেন, উনি কিন্তু নরসিংদী থেকে আসছে। উনি আপনি কতজন মানুষের কাছে গেছেন? প্রায় তিন চারজন নাকি?
জি
কেউ আপনাকে কোনো কিছু দেয়নি, সবাই প্রতারণা করছে, আপনাকে ব্যবহার করছে।
জি
আচ্ছা, আপনি আমাদের মাঝে আসলেন, এখানে আসলেন, বিশ্বাস করে আসছেন।
জি, বিশ্বাস করে আছে।
এরপরে হলো আপনাকে একটা মনে মনে যে কোনো ফুলের নাম বলা হয়েছে যে আপনি এটা বা যে কোনো জিনিসের একটা নাম নেন, তো সেটা নেওয়ার পরে আপনি নিছেন, আমরা এখান থেকে লোক বলে দিয়েছে, বলে দেওয়া হয়েছে কিনা?
যে কোনো জিনিস। জি, বলে দেওয়া হয়েছে।
বলে দেওয়া হয়েছে, একটু জোরে বলেন।
জি, বলে দেওয়া হয়েছে।
বলে দেওয়া হয়েছে। আচ্ছা, আপনারা যদি কেউ শিখতে চান গ্যারান্টি সহকারে ওপেন চ্যালেঞ্জ, একবার এখানে ওনার কিন্তু সিংহ রাশি, ওনার উপরে জিন হাজির হবে, উনি হাজিরা নিজে নিজে দেখতে পারবে, নিজে নিজে কথা বলতে পারবে, ঠিক আছে?
একবার ডাইরেক্ট গায়ের মধ্যে আসি কথা কবে, একবার মায়ের সাথে আপনি কথা বলবেন।
ওনার গায়ের উপরে আসা আসবে, ঠিক আছে, উনি সব কিছু করতে পারবে। আর ওনাকে শক্তি দেওয়া হয়ে গেল এখন থেকে, ঠিক আছে?
আপনার কিন্তু সাধন দেওয়া হয়েছে।
তো এরকম আপনারা বিভিন্ন জায়গায় না গিয়ে আপনারা যদি সঠিক ওস্তাদ ধরেন, আমি বলছি না আমাদের কাছে আসেন, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, তবে সঠিক ওস্তাদ ধরবেন, কাজকর্ম যেখানেই করেন যেভাবেই করেন আপনারা অবশ্যই সুরাহা চিন্তা ভাবনা করে করবেন এবং সঠিক ওস্তাদের শরণাপন্ন হবেন। দ্বিতীয়ত হলো, যারা বিশেষ করে এই যে গুপ্তধন, মাটির নিচে যে গুপ্তধনগুলো তোলা হচ্ছে, অনেকে এই জায়গায় ইউটিউবে অ্যাভেলেবেল ইউটিউবে অ্যাভেলেবেল পাচ্ছেন, মন্ত্রতন্ত্র অনেক কিছুই পাচ্ছেন।
সমস্যা নেই, সমস্যা নেই, না না সমস্যা নেই, না না খুবই যাবে, সমস্যা নেই, না সমস্যা নেই, এটা অন্য সিস্টেম হবে,
তো এগুলো আপনারা আসবেন, আসলে পরে একটা আপনাদের ব্যবস্থা করা হবে বিশ মিনিটের মধ্যে অনলি, ঠিক আছে?
হিসাব আছে। পঁচিশ মিনিট।
তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবেন, আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়।
তাহলে আপনার কিন্তু দিয়ে দেওয়া হলো, কিন্তু আপনি কিন্তু যদি করেন তাহলে নিজে নিজে রাশি ক্লিয়ার হয়ে যাবে।
আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তুলা রাশি হলে না এখন হাজির হতো এই মুহূর্তে, আর আপনার সাধন করে নিতে হবে জিনিসটা।
তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।